হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ছাদের কাজে চলে এসেছি। আর দেখুন এখানে যে টমেটো গাছগুলো হয়েছিল সেগুলো অনেকগুলোই আজকে তুলে দেবো, কারণ সেখান থেকে আর টমেটো পাওয়া যাবে না, নতুন করেও ফুল আসছে না। তবে কিছু কিছু গাছে এখনও পর্যন্ত ফুল আছে, সেগুলো হতে দেবো, কয়েকটা গাছ রেখে দেবো। আর এদিকে দেখুন এত গরম পড়ে গেছে যে কপি গাছগুলো কিন্তু আর বাড়ছে না। ফুলকপি বাঁধাকপি সবই ছোট ছোট হয়ে রয়েছে। এখন এইগুলোর মধ্যে শুধুমাত্র খাবার দিয়ে তো কোনো লাভ নেই। আর অনেক বেগুন গাছ করেছিলাম বীজ থেকে, যেহেতু এবছর প্রথম করেছিলাম, আর খুব ভালো গাছও হয়েছিল, অনেক ফলও পেয়েছি, অনেক বেগুনও পেয়েছি। কিন্তু লাস্টের দিকে যে কয়েকটা চারা বাকি ছিল সেই চারাগুলোকে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই এখন বেগুন পাচ্ছি। দুবার পেয়েছি, এখনও পাবো, সারা বছরই পাবো। তো এতগুলো গাছ তো রাখবো না, মাটির টপেতে যেগুলো রয়েছে সেই বেগুন গাছগুলোকে রেখে বাদবাকি বেগুন গাছগুলোকে সব নষ্ট করে দেবো, কারণ কি আমার ছাদে অতটা জায়গা নেই। তো কিছু কিছু বাছাই করা গাছ রেখে দেবো যেগুলো সারাটা বছর থাকবে, আর সারাটা বছর খাবার দিয়ে, কীটনাশক দিয়ে, আমি তো কীটনাশক বলতে ঘরোয়া ওষুধ দিই আর খাবারও জৈব খাবার দিই, সেইভাবেই রেখে দেবো। আর এদিকে অনেক বেগুন গাছ যেগুলো সরিয়ে দিচ্ছি, কারণ কি অনেক বেশি রোদ লাগলে বেগুন গাছের পাতা জ্বলে যাবে আর ফুলটাও জ্বলে যাবে, সেই জন্য একটু ছায়া ছায়া জায়গায় রাখছি। তো এই পাশে রেখেছি। অনেক ব্যাগ খালি হয়ে যাবে, অনেক টব খালি হয়ে যাবে, কারণ শীতের বাগান তো অনেক। আর দেখুন ছাদ কতটা অগোছালো হয়ে গেছে। অনেক টমেটো হারভেস্ট করব, আর যেই গাছগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে শুকিয়ে রেখে দেবো, যে কোনো বস্তার হোক বা গ্রো ব্যাগ বা টবের তলায় দিয়ে দেবো, একটু শুকিয়ে নেবো। আর চেরি টমেটো গাছটা দেখুন কতটা লম্বা হয়েছে, প্রচুর চেরি টমেটো হয়েছে। এবছর প্রথম করেছি, তাতেই কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে। আর গাছ কিন্তু এখনও পর্যন্ত হেলদি রয়েছে। তবে যেহেতু আর ফল আসছে না, শুধু শুধু রেখে তো লাভ নেই, ছাদ বাগানে জাম করা আর জলটাও নষ্ট, কারণ যত বেশি গাছ থাকবে তত বেশি জলের অপচয় হবে। যেই যেই গাছগুলো এখন থাকবে শুধুমাত্র সেই গাছগুলোকেই রাখবো। আর বাঁধাকপি ফুলকপি যেহেতু শীতের সবজি, সেহেতু এত গরমে আর কিছুতেই বাড়বে না, তাতে যতই খাবার দেওয়া হোক বা কীটনাশক দেওয়া হোক বা তরল সার দেওয়া হোক বা জল দেওয়া হোক, কিছুই লাভ হবে না। বেশি জল দিলে গোড়া পচে যাবে, আর কিছুই হবে না। সেই জন্য যা বাঁধাকপি ফুলকপি পেয়েছি অনেক পেয়েছি, অনেক খাওয়া হয়েছে, আর দরকার নেই। এবার এই মাটিগুলোকে সব কাজে লাগিয়ে দেবো সব গরমের সবজির জন্য। কিন্তু তার জন্যও তো অনেক সময় লাগবে। এই কাজগুলো এখন আমি এই কাজগুলো কিন্তু অনেক দিন আগে থেকেই শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ হচ্ছে না, কারণ যত সবজি করেছি ততই তো ব্যাগ রয়েছে, সেইগুলোকেও খালি করতে হবে, নতুন করে মাটি তৈরি করতে হবে, তার আগে টমেটোগুলোকে তুলতে হবে। তবে এর মধ্যে কিছু কিছু কাঁচা টমেটোও আছে, সেগুলোকে রান্নায় দিয়ে দেবো। আর বাঁধাকপিগুলো যেইটুকুনি হয়েছে, বাঁধন হয়েছে, সেইটুকুনি ব্যবহার করে নেবো রান্নার কাজে, কারণ কি বেশি আর বাঁধবে না, এত গরমে বাঁধাকপি বাঁধে না। তো সেগুলোকেও তুলে নেবো। বাকি পাতা টাতা যা আছে কিচেন কম্পোস্টে দেবো। ছাদ বাগানটাকে আস্তে আস্তে করে এইভাবেই গোছাচ্ছি। অনেক শীতের গাছ আমি এর আগেও তুলে নিয়েছি, আর সেই বস্তাগুলোকে গরমের বীজও দিয়ে দিয়েছি, সেখান থেকে চারা উঠেও গেছে। এখন এইগুলোকে ব্যবস্থা করতে হবে, ছাদকে ভালো করে পরিষ্কার করতে পার, যেহেতু আমি একা হাতে করি সেই জন্য একটু তো সময় লাগবে, কিছু করার নেই। আবার প্রচণ্ড রোদ, রোদের মধ্যে এতক্ষণ কাজও করা যায় না, তাই একটুখানি বিরাম নিয়ে নিয়ে করছি। প্রায় দু ঘন্টা পর আবারও ছাদে এসেছি।
হাতের সামনে কোনো জায়গা খুঁজে পাইনি, তাই একটা ব্যাগ সামনে রাখা ছিল। এই ব্যাগটা আমি গাছের জন্যই ব্যবহার করি, কোনো গাছ টাছ আনার বা গাছের খাবার টাবার আনার জন্য। তো সেই ব্যাগের মধ্যে এখন সবজিগুলোকে তুলে নেবো। তখন টমেটোগুলোকে তুলে এই মাটির টাবের মধ্যেই রেখেছিলাম আপাতত, কারণ কি নিচে রাখলে পায়ে থেতলে যাবে। আর বাঁধাকপি ফুলকপিগুলোকেও এই মাটির সাইডে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন ব্যাগে ভরবো। আর আর ফুলকপি বাঁধাকপি টমেটোর সাথে কিছুটা সবজিও তুলে নেবো। অনেকটা শিম রেডি হয়ে গেছে। আর এই সারা শীতকাল জুড়ে তো আমি অনেক কপি পেয়েছি। লাস্টের ধাপের কপিগুলো দেখুন কি ছোট ছোট হয়েছে, আর দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। তো এগুলোকে রেখে দেবো। এটা ভেবেই খুব খারাপ লাগছে শীতের সবজি পুরো শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তবে এখন তো সারাটা বছরই শীতের সবজি পাওয়া যায়, তবে নিজের হাতে তৈরি করা সবজি আর কেনা সবজির মধ্যে অনেকটাই তফাৎ থাকে। আর এই টমেটোগুলোকেও তুলে নেবো, কাঁচা টমেটো আর আর পাকা টমেটোগুলো আলাদা করব। আর কিন্তু সিম গাছটা আমি তুলবো না, কারণ সিম গাছ কিন্তু দু বছর পর্যন্ত ফলন দেয়। হয়তো অনেক বেশি গরমে ফলন দেবে না, কিন্তু দেবে, অনেক দিন পর্যন্তই দেবে। আর এই ব্যাগের মধ্যে সব কিছু রেখে দিচ্ছি, মনে হচ্ছে ব্যাগটা ভরেই যাবে, কারণ অনেকটা টমেটো, অনেক কপি টপি রয়েছে। আবার লাউ শাকও তুলেছি। লাউ শাক বলতে গেলে দু তিনটে লাউ গাছ যেগুলো সারা শীতে আমাকে ফলন দিয়েছে, অনেক লাউ পেয়েছি। তো এখন আর সেরকম ফলন হচ্ছে না, সেই জন্য লাউ গাছটা কেটে আমি জলে ভিজিয়ে দিয়েছি। আর এই মাটিগুলো কিন্তু আগের বারে যে শীতের সবজি তুলেছিলাম, মানে দু সপ্তাহ আগে, সেই মাটিগুলো রোদ খাইয়ে নিয়েছি, কোনো ফাঙ্গাস নেই। তবুও ফাঙ্গাস যাতে না লাগে সেই জন্য রোদ খাওয়াটা খুব দরকার। এদিকের মাটিগুলো ড্রামে ভরে রেখে দেবো, আমার হাজব্যান্ড অফিস থেকে এলে ড্রামগুলো নামিয়ে নেবে, কারণ এত ভারী আমি তুলবো না। যদিও বা আমার এখানে মাটি বলতে ওই জৈব পদ্ধতিতে সবজির খোসা টোসা পচিয়েই যেই মাটি তৈরি হয় সেইগুলোই, আমি এমনি কোনো মাটি ব্যবহার করি না। অনেক ভারীও হয় আর পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও চারতলার ওপর তোলাটা ভীষণ সমস্যা, সেখানে কেউ তুলেও দেবে না। তাই জন্য আমি সবজির খোসা, ফলের খোসা ঠোসা এইসব দিয়েই মাটিগুলো তৈরি করি, এইভাবেই গাছ করি। আর এইভাবেই গাছ করতে কিন্তু সুবিধাও হয়, আর এইভাবে গাছ করে কিন্তু আমি সফলও হয়েছি, অনেক সবজিও পেয়ে যাই, আর সেই সবজির স্বাদও অনেকটাই বেশি বাজারের থেকে। কাঠের গুঁড়োর সাথে সবজির খোসা মিশে কি সুন্দর মাটি তৈরি হয়েছে, হালকা ঝুরঝুরে। এইতে ফুল গাছও কিন্তু খুব ভালো হবে। তবে সরাসরি কাঠের গুঁড়ো নিয়ে এসেই কিন্তু ফুল গাছ লাগানো যাবে না। একটা সবজি করার পর যখন মাটিটা তৈরি হবে, যেমনটি আমি দেখালাম, তারপর ফুল গাছ বসানো যাবে। সরাসরি যদি ফুল গাছ লাগানো যায় সেক্ষেত্রে হয়তো ফুল গাছটা মারা যেতে পারে, তবে সবজি গাছের ক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা হয় না, সরাসরিই কিন্তু আমি গাছ বসাই। তবে কাঠের গুঁড়োটা এনে একটা রোদ খাইয়ে নেওয়াটা ভালো। অনেক সময় কাঁচা কাঠ থাকে, সেখানে অনেক সময় ফাঙ্গাস লাগার ভয় থাকে। একটা লাউও তুলে নেবো, লাউটা বেশ বড় হয়েছে আর পুক্ত হয়েছে, বেশ ভারী হয়েছে। এরপর রেখে দিলে আর বাড়বে না, যেহেতু গরম পড়ে গেছে, আর লাউটা যেহেতু শীতকালীন একটা সবজি, সেহেতু গরমে বাড়বে না, নষ্ট হয়ে যেতেও পারে, তাই তুলে নেবো। সাথে অনেকগুলো বেগুন তুলবো, কেন ঘরে একদম বেগুন নেই। এর আগে আমি পাঁচ ছখানা বেগুন তুলে নিয়েছিলাম। আর আমাদের ঘরে বেগুন সবাই খুবই ভালোবাসে, বেগুন ভাজা, বেগুন পোড়া, মাছ দিয়ে ঝোল। আমার মেয়ে, ছেলে, হাজব্যান্ড সবাই ভালোবাসে। আর দেখুন এদিকে লাউ শাকটা যে তুলেছিলাম তার মধ্যে একটা ছোট্ট লাউ ছিল, কিন্তু ওই একটা লাউয়ের জন্য তো গাছটা রেখে লাভ নেই, কারণ গাছটা আর বাড়ছিল না। আর একটা দুটো করে সবজি নিয়ে কি হবে, যদি একটা লাউ গাছে তিন চারটে লাউ পড়তো তখন না আলাদা ব্যাপার। আর যেহেতু এই গাছগুলো সমানে ফল দিয়ে গেছে, এখন আর দেওয়ার ক্ষমতা নেই, তাই তুলে দিলাম। এবার ওই জায়গাতেই আমি নতুন করে আবারও সবজি করব। দেখুন ব্যাগটা এনেছিলাম খালি, প্রায় ভরে গেছে। এবার এই সবজি টবজি নিয়ে নিচে চলে যাব। আর আবারও শিমের ফুল এসেছে, দেখুন আমি তো কিছুটা সিম তুলেও নিলাম। এটা তো হাইব্রিডের সিম, আমি দেশি সিমও করেছি। সেই দুটো গাছই বীজে আমি রেখে দিয়েছি পাকিয়ে। যদি কোনো কারণবশত আমাকে গাছটা তুলতেও হয় তাহলে কিন্তু বীজটা আমার কাছে রয়ে গেছে। এই বীজগুলোকে দিয়েই সামনের বছর শীতে কিন্তু আমি আবারও গাছ করতে পারবো। সেই জন্য এখন থাক, এখন তো যেহেতু ফল পাচ্ছি, এখন শুধুমুধু গাছটাকে তুলবো না। আর যেহেতু খুব ভালো ফল পাচ্ছি, পুরো গাছটা নিচ থেকে উপরে ডগা পর্যন্ত খুব ভালো ফল দিচ্ছে, সেই জন্য শিমগুলো খানিকটা তুলে নিলাম। আর শিমগুলো খেতেও কিন্তু বেশ ভালো, তবে হাইব্রিডটা অতটা টেস্ট না, দেশিটা অনেকটা বেশি টেস্ট। নিম পাতাগুলো থাক, আজকে আর নিম পাতা তুলবো না, কালকে দেখি, কালকে নয় পরশু দিনকে তুলবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।